Very good evening to all. Karma Barta Online পরিবারে তোমাদের সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। তোমাদের জন্য আরেকটি বিগ অপরচুনিটি এবং বিগ নিউজ বলতে পারো। নিউজটি হলো কি, ত্রিপুরা সরকার ঘোষণা করেছে এবং ত্রিপুরা সরকার ক্যাবিনেট মিটিংয়ে জানিয়ে দিয়েছে যে ত্রিপুরা পুলিশ দপ্তরে, ত্রিপুরা আরক্ষা দপ্তরে নতুন করে, ভালো করে শুনো, নতুন করে 916টি পোস্টে কনস্টেবল ভর্তি করা হবে, যেখানে ম্যান এবং ওমেন, ছেলে এবং মেয়ে সকলেই আবেদন করতে পারবে। সম্পূর্ণটা পোস্ট হবে নতুন করে। যারাই ত্রিপুরা পুলিশের যে 1000 পোস্টের লিখিত পরীক্ষা হয়ে গেছে সেটাতে আবেদন করতে পারোনি বয়সের জন্য বা খবর পাওনি যে কোনো কারণে, তোমাদের জন্য গুড অপরচুনিটি। 916টা পোস্টে নতুন করে নিয়োগ শুরু হচ্ছে। কবে শুরু হবে, আগে যে 1000 পোস্টের লিখিত পরীক্ষা হয়ে গেছে সেগুলোর কি হবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময়ে সঠিক ইনফরমেশন Karma Barta Online চ্যানেলের মাধ্যমে তুমি পেয়ে যাবে। তাছাড়া তোমাদেরকে ইনফর্ম করতে চাই, তোমরা যদি SSC, MTS, CGL, High Court group D, Dental College, TPSC Senior Computer Assistant, Combine, TRLM, SOFED সমেত বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, আমাদের কাছে রয়েছে ফুল কমপ্লিট আপডেটেড নোটস। তোমরা এটা জানো, আমরা সবসময় নোটটাকে কতটুকু বেটার করা যায়, তোমাদেরকে কতটুকু বেটার থেকে বেটার কমন দেওয়া যায় সেটা আমাদের চেষ্টা থাকে। সেই কারণে প্রিভিয়াস ইয়ারগুলোতে তোমাদের দেখতে পাচ্ছ আমাদের নোটের সাকসেসটা এতটা হাই। আগামী দিনেও তোমরা ভালো রেসপন্স পাবে, পরীক্ষায় ভালো করতে পারবে। যদি তোমরা আমাদের নোটগুলো নিতে চাও, আমাদের WhatsApp নাম্বার ভিডিওর নিচে রয়েছে, বা নোট করতে পারো 9612998930, কি 9612998930, এই নাম্বারে যোগাযোগ করে PDF format টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে, ভালো একটা রেসপন্স পাবে। ঠিক আছে, চলো। যে মন্ত্রিসভায় যে ঘোষণা করা হয়েছে 916টি নতুনভাবে কনস্টেবল ত্রিপুরা পুলিশে নিয়োগ করা হবে, তাহলে 1000 পোস্টের কি হবে? দেখো, বলা হয়েছে যে 1000-এর যে রেজাল্ট, খুব শীঘ্রই রেজাল্ট দেওয়া হবে এবং রেজাল্টের কিছুদিন পর থেকেই ইন্টারভিউ শুরু হবে এবং final appointment, that means joining করানোর পরেই কিন্তু নতুন করে 916টি পোস্টের নিউ অ্যাডভার্টাইজমেন্ট বের হবে। তার মানে তোমরা যারা 1000 পোস্টের লিখিত পরীক্ষা দিয়ে রেখেছো, তোমাদের জন্য গুড নিউজ রয়েছে। কিছুদিনের মধ্যে তোমাদের রেজাল্ট দেওয়া হবে এবং রেজাল্টের কিছুদিন মধ্যেই তোমরা প্রিপারেশন করার সময় পাবে, don't tension. Interview শুরু হবে, ইন্টারভিউর পরেই কিন্তু তোমাদের কিছুদিনের মধ্যে ফাইনাল অ্যাপয়েন্টমেন্ট লেটার মানে জয়েনিং লেটার দেওয়া হবে। জয়েনিং করার পরেই কিন্তু নতুন করে 916টি পোস্টের অ্যাডভার্টাইজমেন্ট বের হবে। সুতরাং আমি যদি নিজে থেকে বলি যে নতুন 16টা পোস্টের অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু 2024-এ আশা করা যাচ্ছে না, 2025-এর শুরু দিকেই তোমরা নতুন অ্যাডভার্টাইজমেন্ট পেয়ে যাবে। Don't tension, যখনই নতুন অ্যাডভার্টাইজমেন্ট বের হবে, যাই কিছু ইনফরমেশান আসবে, সব কিছু তোমরা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। আমরা তোমাদেরকে time to time জানিয়ে দেবো। তোমাদেরকে এতটুকু বলবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবে।